আজকে একজন আমাদের বাড়িতে সারাদিনই ছিলো না। ওই দেখো আমার গুপু উঠে পড়েছে, চাটা খাচ্ছি। গিয়েছিলাম দেখো বাজার থেকে চলে এসেছি। এই দেখো এখানে মাছ, তোমাদের বললাম না তেলাপিয়া মাছ আর বাটা মাছ। ঝালটা বসিয়ে দিয়েছি, এত গরম এত গরম উপরে। রিয়া তো ভাবলাম পূজাকে আর রিয়াকে দেবো বলে, দেখো রিয়া তো রিয়া পূজা এখন রিয়া বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে। দেখো চান টান করে রেডি হলাম, এখন রেডি হলাম কি চান টান করে উঠলাম, পর্দা দিয়ে দিয়েছি। গরম রান্না করেছি, তোমাদের তো আজকে আমার দেখানোই হয়নি ঠিকঠাক করে যে আজকে আমি কি রান্না করেছি। দেখো ডালটা নিচে রেখে দিয়েছিলাম, খাওয়ার পর ডালটা তোলা হয়নি। একটু মেয়েকে তোমরা দেখেছো, দেখো কেমন তাকিয়ে আছে, দেখো কোনটুখানি মোচা হয়েছে, অথবা একটা মোচার থেকে কেটে একটুখানি মোচা বেরোলো। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে তোমার সোমবার, এখন সাতটা বাজে, সোমবারের সাতটার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার কথাটা শুনতে তোমাদের একটু অসুবিধা হচ্ছে, আমার গলাটা কি করে বসে গেল আমি জানি না, আমি সব করে গলাটা বসে গেছে, গলা দিয়ে কথা বলতেই আমার কষ্ট হচ্ছে ভীষণ আজকে, কি বলবো। কালকের থেকেই গলাটা বসা বসা লাগছে, এই সকালবেলা গা ধুয়ে ছান করি বলে নাকি কি জানি, তার জন্য আজকে আমি আর ছান করিনি। আজকে ছান না করেই শুধু আজকে আমি জামা কাপড় বাসি জামা কাপড় ছেড়ে ফেলেছি, কাজকর্ম সব সেরে ফেলেছি। দেখো ফুলে আসলো, ফুলটা নিয়ে নিলাম একবারে। ওই দেখো আমার গুপু উঠে পড়েছে, আমার গুপু শোনার জন্য কালকে ওর মেজ দিদি কি নিয়ে এসছে দেখো একটা। আগের গরুটা আমার তোমার হলো একদম ভেঙে গেছে, পা পা ভাঙা গরু রাখতে নেই, তার জন্য এটা আবার কালকে মেজো মেয়ে নিয়ে এসছে, তাই ওর পাশেই দিয়েছি। এবার পাশে জায়গা হয়ে গেছে, পাশেই দিয়েছি। আর এখানে দেখো একটা বাটি নিয়ে এসছে আমার গুপুকে ছান করানোর জন্য, ওর মেজ দিদি নিয়ে এসেছে এটা, গুপুকে বসে ছান করাবে তার জন্য। ওর মায়াপুর থেকে নিয়ে এসছে এগুলো সব। এবারে চা করবো, চা করে এবারে চা খাবো, এবার একটু চা খাবো। চা খেয়ে ওষুধটা খেয়ে চাটা খাবো। খেয়ে তো ভাবছি আজকে একটু একটু বাজারে যাব, কোনো মশলাপাতি কিচ্ছু নেই। আর এসব দোকান থেকে না মশলাপাতি এনে না একদম পত্তা হচ্ছে না, তাই ভাবছি একটু বাজারে যাব। চাটা খাচ্ছি, চা খেয়ে তো বাজারে যাবো।
কালকের থেকে যে এত গরম এত গরম পড়েছে, গরমে যেন আমি পাগল হয়ে গেলাম, কি বলবো আর। কাল ঘুমাচ্ছি নিচ দিয়ে ঘাড়ে ঘামে একাকার হয়ে যাচ্ছে, কাল এত গরম পড়েছে। গিয়েছিলাম দেখো বাজার থেকে চলে এসেছি, এসে দেখি রিয়া ভাত বসিয়ে দিয়েছে। ওকে বললাম ভাতটা বসিয়ে দেবো না, ও এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। মোজা তাই তো, আচ্ছা দিদিকে মোজা আনতে দিয়ে দিচ্ছি। ভাত হয়েও গেল। এইদিকে তখন ডাল বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি, আর ডাল ভাতটা ওদিকে হয়ে যাবে। এদিকে দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেল আমার। ভাত আর ডালটা করি, রিয়া যেহেতু স্কুল আছে, রিয়া স্কুলে যাবে এখনই। বাড়িতে এসে মশলাপাতিগুলো সব ঢালা হয়ে গেছে, দেখো এগুলো সব ঢেলে নিয়েছি। এগুলো জাম নিয়ে এসেছি বাজার থেকে আজকে, দেখো কচুর ডান্ডি নিয়ে এসেছি। আর কলমি শাক, দেশি কলমি শাক পেলাম না, একজনের কাছে পেলাম দুটো কাটা, তাই নিয়ে আসলাম, পাঁচ টাকা নিল। এই গরমে বাজারে যাওয়া মানে ভীষণ কষ্ট। পূজা এসে আবার জামা কাপড়গুলো পরে গেছি, বাজারে মাছটা ছিটেছে, ওগুলোকে সব ধুয়ে দেবো। আর মাছ নিয়ে এসেছি, মাছ ধুচ্ছে, সিলভার কাপ মাছ এনেছে, বাটা মাছ এনেছি। তাই ভাবছি আজ বাটা মাছের মধ্যে কটা তেলাপিয়া মাছও আছে। এই দেখো এখানে মাছ, তোমাদের বললাম না তেলাপিয়া মাছ আর বাটা মাছ, এই দেখো তেলাপিয়া আর বাটা, এই মাছগুলো ঝাল করবো। ঝোল করলে কেউ আমাদের বাড়ি খাবে না, তাই ভাবছি যে ঝাল করি, মাছটা ঝাল করব। আর ডালটা তো এখানে বসিয়ে দিয়েছিলাম, ডাল এখন সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে নেবো। আচ্ছা ঝালটা বসিয়ে দিয়েছি, এত গরম এত গরম উপরে রিয়া তো ভাত খেতেই পারলো না, নিচে যেয়ে ভাত বেড়ে দিলাম, ডাল দিয়ে চিপস দিলাম, এক গাল খেলো, না খাওয়ার মতন এত গরমে খাওয়া যায় না দেখবে। দিয়ে মাছের ঝালটা নামিয়ে দেবো, হয়ে গেছে এখনই। আর ওদিকে পূজাকে বললাম পুজোটা দিয়ে নে, সোমবার রিয়া দিচ্ছিলো, আমি বললাম রিয়া তুই পারবি না এই সোমবারে পুজো দিতে, দিয়ে পূজা পূজা দিয়ে নিক। তাই ও পুজোটা দিতে বসে গেছে।
মা পাকাটা ওখানে চালিয়ে নাও, পাকাটা ওখানে চালিয়ে নাও মা।
পাখা চালিয়ে কি বসে আছে ওখানে?
আর একটু ছেঁচড়ানো
একটু চড়ালো তো ভালো করে বসো, ওই পাশে বসে। হ্যাঁ হ্যাঁ
ছেঁচড়ানো
একটু ছাদনা লাগতো না? ঠিক আছে, নানান তো মান পুজোর সময় নানান তো ফোন করতে পারবো, বসতে পারবে বাড়িটায়। নানান রাখা বাটি নেই, একটু বড় হতো তো বল। আর গোপালটাকে বুঝতে পারি না গোপু। পূজাকে আরিয়াকে দেবো বলে দেখো এই এত বদমাইশ, শুধু রুটি নিয়ে গেল ছেঁকে, আগে একটা কলা নিল না। মেয়ে একটা কথা শোনে না, বলে আমি কিছু খাবো না। স্কুলে গিয়ে যাওয়ার সময় কিছু খেয়েও যাবে না, আবার তোমার হলো কিছু নিয়েও যেতে চাইবে না। কেমন লাগে বলো তো? রাগ হয় না বলো? রাগ তো হবে, আমার তো ভীষণ ভীষণ রাগ হয়ে যাচ্ছে। একটা কথা শোনে মেয়েতে। রিয়া পূজা এখন রিয়া বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে। রিয়া তো কখন স্কুল চলে গেছে। পূজা দেখো এখন যাচ্ছে ডিউটিতে, ঘুম পাচ্ছে? আর ঘুম পেলে কি হবে বাবা? ওই দেখ মাংস খেয়েছিস যে। দেখো চান টান করে রেডি হলাম, এখন রেডি হলাম কি চান টান করে উঠলাম। আর বলেন ওপরে পূজা চলে গেল, রিয়া তো দশটার সময় চলে গেছে স্কুলে আজকে, আর পূজাও চলে গেল কাজে, ওর বাবাও চলে গেল। ওপরে এত গরম এত গরম, পূজা বলে গেছে এখন কোনো তুমি বাসন বাসন মাজবে না, কাজ করবে না। তারপর দেখলাম কলে জল দিয়েছি, জলের ব্যাপার বলা যায় না। আর বিকেলবেলা আরও গরম, বিকেলে আরও দাঁড়ানো যাবে না। তাই জন্য আমি দেখলাম এখন বাসন করে মেজে আসি, বাসন করে মেজে গ্যাসটা মুছে নিয়েছি, মুছে স্নান করে এখন উঠলাম। উঠে সিঁদুর মিঁদুর পরা গেলো, মাথা আঁচড়িয়ে সিঁদুর পরা গেলো, আমরা জেঠি বাড়ি একটু বসবো, পরে এসে একা একা তো পরে ভাত খাবো। দেখো বারান্দার পর্দা দিয়ে দিয়েছি, গেটের পর্দা দিয়ে দিয়েছি, সব পর্দা দিয়ে অন্ধকার করে রেখে দিয়েছি। কেন বলো তো, রোদের তাপটা ঘরে আসছে আর প্রচণ্ড গরম লাগছে, আর এই রোদের তাপ ঘরে না আসলেও গরম লাগবে না, তার জন্য জানলা মানলা পর্দা মর্দা সব দিয়ে দিয়েছি। আর এক হাতে জামা কাপড় কাচাকুচি হয়েছিল, পর্দা দিয়ে দিয়েছি, ঘর অন্ধকার করে রেখে দিচ্ছি। আর এখানে সব কেচেছিলাম সকালবেলা, কটা আমি কেচেছি, কটা পূজা কাচলো, জামা কাপড়গুলো নিয়ে এসে রাখলাম, রেখে জামা কাপড়গুলো ভাঁজ করবো। চাদর আছে, বিছানার চাদর, এই বাসোয়ার কটা ভাঁজ করলাম, বাসোয়ারগুলো এগুলো ভাঁজ করে নেবো। তারপর তো রিয়া সাড়ে সাড়ে চারটের সময় আসবে। আর সকালবেলা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া। দেখি ওর বাবা যদি আসে ভালো, না আসে তো আমাকে একাই খেতে হবে। আর শাড়ি আছে, শাড়িগুলো ভাঁজ করবো, চাদরগুলো ভাঁজ করবো। রান্না করেছি, তোমাদের তো আজকে আমার দেখানোই হয়নি ঠিকঠাক করে যে আজকে আমি কি রান্না করেছি। দেখো ডালটা নিচে রেখে দিয়েছিলাম, খাওয়ার পর ডালটা তোলা হয়নি, তাই দেখো ডাল রান্না করেছিলাম। ডালটা তো সিদ্ধটা তোমাদের দেখিয়েছিলাম। আর এখানে দেখো সে বাটা মাছ, আর এখানে তোমার তেলাপিয়া মাছ, দুরকম মাছের ঝাল করেছি। আর এখানে করেছি দেখো কলমি শাক দিয়েছি, দেশি কলমি শাক এনেছিলাম, দেশি কলমি শাক, তারপরে তোমার পটল, আলু, চিংড়ি মাছ, আর হলো ইয়ে কাঁঠালের বীজ দিয়ে চচ্চড়িটা রান্না করেছিলাম। এই চচ্চড়িটা আমি কিভাবে রান্না করেছি সেটাও তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদের কিন্তু ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। আজকে তো রিয়া বাড়ি নেই, ওর বাবাও এখনও পর্যন্ত আসেনি কাছ থেকে। ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বলে এখন হসপিটালে আছি আমি, বসে একটু যাবো, একটু পরে বাড়ি যাবো। তাহলে আমি এদিকে ভাতটা নিয়ে খেয়ে নিই। কত বসে থাকবো বলো, এদিকে তিনটে বেজে গেছে, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তিনটে বেজে গেছে, খেতে পাবে না বলো এখনও। তার জন্য ভাতটা নিয়ে আমি খেয়ে নেবো। ঠান্ডা জলও নামিয়ে নিয়েছি। খেতে খেতে বাবাজি চলে আসা আসবে, বাবাজি লবণ চিনি জল করে রেখে দিয়েছি। দেখো এখনই মেঘলা করলে আবার কত রোদ উঠেছে দেখো বাইরে। পাখাটা চালিয়ে নেই। ও কি হাওয়া! একটু মেয়েকে তোমরা দেখেছো? দেখো কেমন তাকিয়ে আছে, দেখো গোল্লা গোল্লা চোখ করে তাকিয়ে আছে, দেখো দেখো। দুষ্টু মিষ্টি মেয়ে, একটা সোনা বুনু আমার।
না দুষ্টু এটা, না এটা দুষ্টু।
আমার সোনা তো তুমি, আমার সোনা। এই দেখো আমরা কি করছি এখন, মা মেয়ে আমার বুনু মিলে আমরা এখন মোচা নিয়ে বসেছি এখানে। বলো না মোচাটা কবে পেয়া দিয়ে গেছে, সেই মোচাটা না কাটাই হয়নি, এমন কালো কালো কাটা হয়নি, আজকে কাটতে দিকে অর্ধেক দিকে নষ্ট হয়ে গেছে।
মুখ কাটবো
ভীষণ বড় ছিল মোচাটা গো, দুদিন খেতে পারতাম মোচাটা আমি, সেই মোচাটা খেতেই পারবো না, হয়তো একদিনের মতন খেতে পারবো, একবার হবে।
তোমার পাতের মধ্যে তোমার।
এগুলো কাটা গেছে, মা বাঁচি বেঁচে দিয়েছে, মা এগুলো বেঁচে দিয়েছে, রাখ।
হুম, ঠিক আছে, মাকে দিয়ে দাও।
কত কাজ ছিল, কাজ হলো বলতো, কত কটা বাসন ছিল, বাসন কটা মাজলাম আমি, আর পিয়া নিচের ঘর ওপরের ঘর সব পরিষ্কার করে দিল পিয়া।
আমি মেজেছি বাসনগুলো। বললাম, বলো আমি মেজেছি না বাসনগুলো?
আমি বাসনগুলো মাজলাম। তুমি মেজেছো?
হুম, আমি এখনই করলাম
কেউ তাই? তাই তো মৃত্যু মিথ্যা কথা।
সত্যি। হ্যাঁ, আমি কাটবো এসব, আমি কাটবো।
আমি এগুলো কেটে নিই। কোনটুখানি মোচা হয়েছে, অথবা একটা মোচার থেকে কেটে একটুখানি মোচা বেরোলো। মোচাটা আবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। কতটা মোচা, কত বড় মোচাটা ছিল, প্রচুর বড় ছিল মোচাটা। সেই প্রচুর বড় মোচাটা সব শুকিয়ে গেছে, অনেকদিন এনেছে না, কেটে একটুখানি হলো। মোচা তো হেভি লাগে আমার। আর দেখো এদিকে আমার বুনো দেখো কি করছে, সন্ধ্যা দিচ্ছে দেখো।
ও গঙ্গা জল দেখো ছিটায়।
ছিলাম শিবকে স্নান করে যাই গঙ্গা জল দিয়ে।
এই জলটা সরা বুনু, জল পড়ছে ওখানে।
ও মানারাও গঙ্গা জল ঘটে দেয়, মানারা গঙ্গা জল ঘটে দেয়, বিষ্ণুদের ঘর থেকে তোলে সেই গঙ্গা জল এখানে আবার সেই গঙ্গা জলই দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে কাজ নেই।
গঙ্গা জল কখনো অশুভ হয় না,
আমরা আমরা এমনি জল দিয়ে পুজো করি,
ওই গঙ্গা জল কখনো অশুভ হয় না।
তাও হয় না, এটা সত্যি কথাই। কিন্তু আমরা এমনি জল দিয়ে পুজো করি। আমরা গঙ্গা জল ছিটাই, শিবকে স্নান করা হয়, গোপালকে স্নান করাতে হয় না, গোপালকে স্নান করাতে হয়, গঙ্গা জল ছাড়া হয় না।
এ সত্য হলো মা, আমি মেরে দেবো,
ওই দেখ গরুটাকে রেখেছি পাশে।
না কেন?
সরে বলো মা, ছুরি মেরে দেবো আমি।
আসবো না, আমার আসো, চলে আসো।
আমি প্রণাম করছি।
তুমি এই এই গামলাটা নিচে রাখো, এই গামলাটা নিচে রাখো, গামলাটা তোলো, তুলে নিচে রাখো, হাত নিচে নিচে রাখো, হ্যাঁ নিচে রেখে দাও।
ধূপকাঠি কোথায় মা?
দোকানে দেখো শেষ হয়ে গেছে মনে হয়। ওপরে নামি না, ওই দেখো ওঠো, ওদের উপর নামি না। ওই দেখ পেছনে চেয়ার ছিঁড়ে তুই এক পাতা নিয়ে যা ওখান থেকে। ওই দেখ পেছনে আছে, তুই এক পাতা না নিয়ে বের করে না মনে থাকবে না, নাই ছিঁড়ে রেখে দে।
ওই থাক, আমি কিনে নেবো।
আরে নিয়ে যা না, যখন কিনবি কিনবি, এখন যাচ্ছিস না তো বাজারে, আবার কি একই তো ব্যাপার। নিয়ে যাবে, আবার চার পাঁচটা নিয়ে নেবো, আবার পঞ্চাশ টাকা কিনে রেখে দেবো।
সরে বস, সরে বস, তোর অত প্রণামে।
সারাদিন তো রিয়াকে দেখোনি, সকালবেলা ধরো স্কুলে গেছিলো, তারপর আবার ধরো পড়তে গেছিলো, এসে দেখোনি আজকে কেউ, এখন দেখে নাও। আর রাত্রেবেলা এখন ভাত দেবো, তার জন্য ভাত টাত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তরকারিগুলোকে জাল দিচ্ছে, জাল দিয়ে ছেড়ে দাও, আছে গরম তরকারি জাল দিয়ে দিয়ে ভাত বেড়ে নেবো। আমার খুব খিদে পেয়ে গেছে, আমি চাই যে আসবি আয়, না আসবি না আয়, আমি ভাতটা বেড়ে নিই। ও বাবা এখনও কখন ডাকছি, বাবাও গ্রাহ্য করছে না যে আসতে হবে, খেতে হবে বা কিছু, কোনো নামগন্ধই নেই। না আসে না আসুক, আমার খুব খিদে পেয়ে গেছে। তরকারি আছে, তাও ডাল, তাও একটা আলু ভাতে দিয়ে দিয়েছি। পূজাও চলে এসেছে। যেই গরমটা ছিল সন্ধ্যাবেলা, সেই গরমটা এখন নেই, একটু হালকা কমেছে। না কমলে ঘুমোতে পারবো না সারা রাত। চলে আসো, বাবাকে ডাকবো না।
ওকে ডাক বাবা, ডাক, সব ভাত খেয়ে নে।
না
ডাল হয়ে গেছে, বন্ধ কর, বন্ধ কর, চলা নিচে চলায়।
আমার ডাক বলো।
করবো রিয়ার বিয়ারগুলো
না না, আমার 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 ভিডিও আমি এডিট করবো।
আর বলো না, আজকে না আমার শরীরটা হট করে খুব খারাপ, পেছনে আবার আটকে ধরছে কেন, শর্ট করে শরীরটা আজকে খুব খারাপ আছে জানো না, এত আজকে সে হামেশা হয়েছে রোদ গরম লেগে শরীর খারাপে মরে যাচ্ছি। তা তাড়াতাড়ি করে খেয়ে চলে এসেছি, দেখো শুয়ে পড়বো এখন। রাতে রাত্রি কোথায় এগারোটা বাজে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।